ময়দা আর চিনি দিয়ে রসালোই খাজা বা নিমকিগুলো খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকে বেশি মজার হয়। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় দারুণ মজার। 10 থেকে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন। নাস্তাটি বানানোর জন্য এখানে নিয়েছি 2 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ বা পরিমাণ মতো লবণ, একটু মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এখানে নিয়েছি নর্মাল পানি। পানি দিয়ে এখন মেখে একটা ডো বানিয়ে নিব। এই যে ডোটাকে মেখে নিয়েছি, আর ডোটা অনেক শক্ত হবে না, নরমও হবে না, মিডিয়াম হবে। উপরে একটু তেল দিয়ে এটাকে এখন রেস্টে রাখবো 10 মিনিটের জন্য। এখানে বাটিতে নিয়েছি 2 টেবিল চামচ সয়াবিন তেল আর 1 টেবিল চামচ ময়দা মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। 10 মিনিট পরে ফিরে আসছি। ডোটা অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন ডোটাকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। এই তো লেচিগুলো কেটে আমি গোল করে এরকম বলের মতো বানিয়ে নিয়েছি। এখন একটা একটা করে রুটি বেলে নিব। রুটিটা পাতলা করে বেলে নিতে হবে, যতটুকু পাতলা সম্ভব। এই যে একটা রুটি বেলে নিয়েছি, এরকম করে পাতলা করে রুটিগুলো বেলে নিতে হবে। এইভাবে আমি 5টা রুটি বেলে নিয়েছি। একটা রুটি একটু বড় করেছি, যেটা আমি নিচে দিব। উপরে আমি ময়দা আর তেলের মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। এখন একটা রুটি দিয়ে দিব। আবারও উপর দিয়ে ময়দার মিশ্রণটা লাগিয়ে দিব। এর উপর একটা একটা করে এভাবে রুটি দিব আর ময়দার মিশ্রণ দিব। এবার একটা সাইড দিয়ে এই যে এইভাবে পেঁচিয়ে নিব। খুবই টাইট করে পেঁচিয়ে নিতে হবে যেন মাঝখানে কোনো রকমের হাওয়া না থাকে। পেঁচিয়ে নিয়ে মুখটাকে ভালো করে আটকে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। এখন এই যে প্রথমে মুখের কাছ থেকে কিছুটা কেটে ফেলে দিব, তারপরে এই যে একটা একটা করে কেটে নিচ্ছি। এখন আঙুলের সাহায্যে এইভাবে হালকা করে একটু চ্যাপটা করে নিব। এরপর বেলন দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। এই যে একটা নাস্তা রেডি। এইভাবে সবগুলোকে রেডি করে নিয়েছি। এখানে প্যানে নিয়েছি হাফ কাপ চিনি আর 1 টেবিল চামচ গুড়। গুড়টা দেওয়ার কারণ হচ্ছে কালারটা সুন্দর আসবে। কেউ চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন। হাফ কাপের থেকে একটু বেশি পানি দিয়েছি। এখন এটাকে জাল করে নিব। এখানে দিয়ে দিলাম 2টা এলাচ আর দারচিনি। চিনির এই মিশ্রণটা অনেক বেশি জাল করা যাবে না। যখনই দেখব মিশ্রণটা একটু ঘন হয়ে আসছে তখনই নামিয়ে নিতে হবে। এই যে মিশ্রণটা একদম রেডি। এখন চুলার উপর থেকে নামিয়ে নিব। প্যানে দিয়েছি কিছুটা তেল, আর তেলটাকে একবারে হালকাভাবে গরম করে নিয়েছি। একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচটা কমে রাখতে হবে। নাস্তাটার একটা সাইড হয়ে গেলে উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে নাস্তাটাকে ভেজে নিব আর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নিব।
নাস্তাগুলোকে ভেজে নিয়েছি, এখন চুলার উপর থেকে নামিয়ে নিব। এখন এই নাস্তাগুলোকে আমি চিনির শিরার মধ্যে দিব। গরম মশলাটাকে ফেলে দিয়েছি। এখন এই নাস্তার এপিট ওপিট করে এইভাবে চিনির শিরাটা লাগিয়ে নিব। লাগিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নিব। চিনির শিরার মধ্যে রেখে দেওয়ার কোনো দরকার নেই। এই যে কতটা লোভনীয় হয়েছে নাস্তাগুলো। লোভনীয় এই নাস্তা বা নিমকি যেটাই বলি না কেন, শুধুমাত্র ময়দা আর চিনি ঘরে থাকলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। চাইলে আটা দিয়েও বানানো যাবে। এই নিমকিগুলো খেতে খুবই মজার হয়, একবার হলেও বানিয়ে দেখবেন।